আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি। এই গরুর হাটটিতে সর্বোচ্চ কম দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আর এখানে কি কি ধরনের গরু পাবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখবেন, তাহলে কি টাইপের গরু চাচ্ছেন আর আপনার কি ধরনের গরুর প্রয়োজন, এই হাটটি আপনার প্রয়োজনকে অবশ্যই পূরণ করতে পারবে। তাই বলবো যে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের গরু এই হাটটিতে পাবেন আর কেমন দামে আর কি পাবেন। তো দেখেন যে প্রথমে আপনাদেরকে দেখাই যে এইদিকে হচ্ছে যে গাই গরু। এদিকে আপনি যদি চান যে ভালো জাতের গাই গরু কিনবেন, এখানে লাইভ চেকিং হয় যে কতটুকু দুধ হয়, লাইভ চেক করে দেয়। কিন্তু হ্যাঁ, এই গরুগুলো যখন বিক্রি করতে আসে 2-3 দিন ধরে কিন্তু বাছুরকে খাইতে দেয় না আর কি, দিয়ে দুধ বেশি বানানোর জন্য বাছুরগুলোকে খাইতে দেয় না। এ কারণে দুধের মাপ কিন্তু এখানে যেটা দেখবেন বাসায় যেয়ে কিন্তু সেটা হবে না, কারণ বাছুরকে অনেক পরিমাণে দুধ কম খাওয়ার কারণে দুধটা এখানে বেশি হবে লাইভ চেক করবেন যখন, কিন্তু বাসায় নিয়ে যে সেই কিন্তু সেই দুধের পরিমাপটা কিন্তু আর পাবেন না। তো অবশ্যই এই বিষয়গুলো আপনার জানা উচিত বা আপনাদেরকে আমি জানাইলাম বা জানতে পারলেন। তো এইদিকে হচ্ছে যে গাই গরু, দেখেন এইদিকে হচ্ছে যে গাই গরু, এখানে পাবেন গাই গরু। তো আর এইদিকে হচ্ছে যে ষাঁড় গরু, পালার জন্য ষাঁড় গরু। তো আমরা একটু আপনাদেরকে দামগুলো জিজ্ঞেস করে দেখাবো যে কেমন দাম আর কি চাচ্ছে এই গরুগুলার। আপনারা একটু তাহলে একটা আইডিয়া পাবেন যে আসলে এই গরুগুলো কেমন দামে কিনতে পারবেন। আর এই হাটটির হাসিল খরচ মাত্র 700 টাকা। ভাইয়া ভালো আছেন? আচ্ছা ভাইয়া, এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
160।
জি ভাইয়া 160।
160।
ভাইয়া এটা কি জাতের ভাইয়া?
এর এই সওয়ালের মতনই ধরো,
পাটি কি দাম বলছে ভাইয়া না এখন এসে দাঁড়াইছেন কি বল?
কেবল দাঁড়ালছে।
কেমন দামে বেচা কিনা করবেন ভাইয়া যদি একটু বলতেন প্লিজ দয়া করে।
এই 40-এর ওপরে।
40-এর ওপরে। মাংস কতটুকু হইতে পারে ভাইয়া এটা?
5 মণ হবে।
5 মণ। 40-এর উপরে। এটা তো পালার জন্য না ভাইয়া?
হ্যাঁ, এটা পালার জন্য, এখনো দাঁতে নেই।
ও দাঁতে নাই, এখনো বয়স হয় নাই, যে কারণে একটু দাম বেশি, মাংসের হলে একটু কম হইতো।
হ্যাঁ জি।
ও ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দেখতে পেলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম বা জানানোর চেষ্টা করলাম। আর এইদিকে হিউজ পরিমাণ গাই গরু রয়েছে, হিউজ পরিমাণে গাই গরু আপনারা কালেকশন করতে পারবেন, যেটা আর কি অস্ট্রেলিয়ান গাই গরু হিউজ পরিমাণে আপনারা চাইলে কালেকশন করে ফেলতে পারবেন। আমরা ষাঁড় গরু আরেকটা আছে, একটু জিজ্ঞেস করি। মামা ভালো আছেন?
হ্যাঁ,
মামু দাম কেমন রাখছেন এটার?
দাম চাইছি 36।
36। মামা বয়স হয়েছে এটার?
বয়স হয়নি, বয়স হয়ে যাবে কোরবানি।
কেউ কি দাম বলছে মামা?
দাম বলছে 20 বলেনি, 20 ভাঙতে বলছে, 17, 18, 19।
কেমন দামে বেচবেন মামা, ইচ্ছা আছে?
ইচ্ছা আছে 23.5 হলে বেচবো, 20 পর।
ঠিক আছে মামা, ক্যারি অন, চালাই যান, আল্লাহ ভরসা। তো দেখলেন যে এক একটা গরুর দাম এক এক রকম। তো যেগুলো হচ্ছে যে আপনার পালা গরু, বিশেষ করে সেই গরুগুলোর কিন্তু দাম একটু বেশি, যেগুলো মাংসের গরু সেই গরুগুলোর দাম কিন্তু একটু কম। তো অবশ্যই আপনারা মাংসের গরুর সাথে পালার গরু কখনোই কম্পেয়ার করবেন না, কারণ পালা গরুগুলোর দাম একটু বেশি হয়ে থাকে আর মাংসের যেটা গরু সেটার দাম কিন্তু একটু কম হয়ে থাকে। তো আশা করছি যে মাংসের গরু আর হচ্ছে যে পালা গরুর মধ্যে আপনি তফাৎটা বুঝতে পারছেন কিছুটা হইলেও। আর আমরা আপনাদেরকে আসলেই দেখাই। ভাইয়া ভালো আছেন?
আছে ভালো।
ভাইয়া জোড়ার দাম কেমন রাখতেছেন?
280।
280। কেউ দাম বলছে ভাইয়া না এখন এসে দাঁড়াইছেন?
কেবল এসে দাঁড়ায়নি, দাম বলছে
ভাই একটু যদি বলতেন যে কেমন দামে বেচে কিনা করবেন?
250 পার।
250 পার। ও, তো এটা আর কি 250 পার হইলে বেচে কিনা করবে। এখানে একটা আমার মামার গরু আছে, তো মামার গরুটার দাম জিজ্ঞেস করি। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন?
আছে ভালো।
মামা দাম কেমন রাখছেন এটার?
দাম 150।
150। কেউ কি দাম বলছে মামা?
দাম বলছে 25-30 বলছে।
25-30। বয়স তো হয় নাই না মামা?
বয়স হয়েছে 2 দাম।
বয়স হয়েছে 2 দাঁত। কেমন দামে বেচে কিনা করবেন মামা, ইচ্ছা আছে?
40 হলে
40। তো দেখলেন এটা 40 হলে বেচবে। মাংসের ওজন প্রায় 4.5 মণ মেবি সামথিং এরকম আছে। তো আসলে এক একটা গরুর দাম এক এক রকম হয়ে থাকে। আর আমি যেখানে ষাঁড় গরুগুলো দেখালাম সেগুলো ছিল কিন্তু পালার জন্য। আর আপনাদেরকে আমরা হাটটা যদি একটু মানে পুরোটা ঘুরে দেখাই তাহলে আপনারা আর একটু ভালোভাবে এই হাটটাকে জাজ করতে পারবেন এখানে কি কি ধরনের গরুগুলো পাবেন আপনারা। তো দেখেন আমার মনে হয় আজকে হাটের মধ্যে সবচেয়ে বড় গরু এটাই দেখতে পাচ্ছেন। ভাইয়া ভালো আছেন? ভাইয়া দাম কেমন রাখছেন এটা?
এটা 115 রাখছি।
15। পাটি কি কি দাম টাম বলছে?
আপনি এখনো বলেনি।
কেমন দামে বেচে কিনা করবেন ভাইয়া, ইচ্ছা আছে?
এর নিচেই 100।
100 নিচে। এটা কি জাতের ভাইয়া?
এটা দেশি।
দেশির মধ্যে আর কি একটু উন্নত জাতের আর কি। ঠিক আছে ভাইয়া। তো দেখলেন বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে যে আপনারা কেমন দামে গরুগুলোকে কিনতে পারবেন। তো মোটামুটি সব ধরনের গরুই প্রায় এখানে পেয়ে যাবেন এই হাটটির মধ্যে। আমরা একটু ভালো আছেন ভাইয়া? ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
হ্যাঁ ভালো। দাম রাখেছি 74, চাহা দাম 74।
কত? 70। কেউ কি দাম বলছে ভাইয়া?
দাম বলছে একটু 60-এর নিচে।
60-এর নিচে। বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে?
ও 65 হলে বেচবো আর কি নিয়ে আছে।
65 হইলে আর 2-1 হাজার কম বেশি, তো 65 হলে এটা আর কি বেচবে। তো আসলেই যে এখানে আপনি যদি আসেন, অনেক বড় যেহেতু একটা গরুর হাট, অবশ্যই আপনারা এখানে আসলে ভালো কিছুই পাবেন। কারণ ছোট থেকে বড়, বড় থেকে ছোট, মাঝারি সাইজ সব ধরনেরই গরু এই হাটটিতে রয়েছে, বা সব ধরনের গরুগুলোই এই হাটের মধ্যে পেয়ে যাবেন খুবই সহজেই। আর দেখেন যে কি সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর। আর আমি একটু আপনাদেরকে যদি ভিতরে যে দেখাই, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ইন্ডিয়ান লাইক বর্ডার ক্রস যেটাকে বলা হয়, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। এখানে পাবেন ইন্ডিয়ান বর্ডার ক্রস ভুট্টি জাতের গরু। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইন্ডিয়ান বর্ডার ক্রস ভুট্টি জাতের গরু। তো এই ভুট্টি জাতের গরুগুলো চাইলে আপনারা ক্রয় করতে পারবেন মোটামুটি কম দামের মধ্যে। ভালো আছেন ভাইয়া? ভাইয়া দাম কেমন রাখছেন?
দাম 250।
250। এগুলো সাহিওয়াল?
সাইরাল 100 সাইরাল এটা।
তো বলছে যে 250 দাম চাচ্ছে, তো 250 পাবে না। আর এগুলো হচ্ছে যে ভুট্টি জাত যেটাকে বলা হয়, এটা হচ্ছে যে সেই ইন্ডিয়ান ভুট্টি জাত। আর এই সেক্টরটাতে পাবেন ইন্ডিয়ান ভুট্টি জাত এবং হচ্ছে যে মাংসের গরুগুলা, যেগুলো ছোট গরু কিনতে চাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন, দেখানোর আমরা আসলে চেষ্টা করছি। তো এইগুলা হচ্ছে যে বর্ডার ক্রস গরু। আর ইন্ডিয়ান গরু কিন্তু চিকন খুবই কম পরিমাণে থাকে, আপনারা হয়তোবা জানেন যে ইন্ডিয়ান গরুগুলো একটু একটু খ্যাকড়া টাইপের থাকে। তো আমি আপনাদের সামনে পুরো হাটটাই আজকে শোয়িং করব বা দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে, যে আপনারা কি কি ধরনের গরুগুলো এই হাট থেকে কালেক্ট করতে পারবেন সেটা দেখানোর চেষ্টা করব। আশা করছি যে এই ভিডিওর মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যম থেকে আপনারা ভালো কিছু জানতে পারবেন।
এই হাটটির নাম সোনাইচন্ডী। এই হাটটির হাসিল খরচ 700 টাকা। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায়, নাচোল থানাধীন এই হাটটি অবস্থিত রয়েছে। ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনারা রিজার্ভে আসতে পারেন, লোকালও আসতে পারেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতে হবে রহনপুর, রহনপুর থেকে আপনারা এই গরুর হাটটিতে আসতে পারেন। এই হাটটি সপ্তাহিতে একদিনই বসে, শুধু বুধবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো অবশ্যই চাইলে আপনারা এই হাটটিতে আসতে পারেন গরু কেনার জন্য। অবশ্যই ভালো কিছুই আপনারা এই হাটটিতে পাবেন।